সারা ভারত কৃষক সভার দক্ষিণ জেলা কমিটির প্রতিনিধিমূলক ডেপুটেশন। সেচ ব্যবস্থাগুলির সমস্যার সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার দাবি নিয়ে সারা ভারত কৃষক সভার বিলোনিয়া মহকুমা কমিটির উদ্যোগে প্রতিনিধিমূলক ডেপুটেশন। মঙ্গলবার বিকাল চারটা নাগাদ সারা ভারত কৃষক সভা দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে জল সম্পদ দপ্তরের আধিকারিক এর নিকট ডেপুটেশন প্রদান করে দুটি দাবিকে উল্লেখ করে লিখিত আকার স্মারকলিপি আধিকারিকের মাধ্যমে তুলে দেয় প্রতিনিধি দলের পক্ষ থেকে। দাবিগুলো হলো, দক্ষিণ জেলা অচল সেচগুলি সচল করার জন্য উদ্যোগ নিতে হবে, সমস্ত সেচের আওতায় নেই, অবিলম্বে সেচের আওতায় আনতে হবে। এছাড়া আরও অন্যান্য বিষয় নিয়ে কৃষক সভা নেতৃত্বরা জল দপ্তর দপ্তর আধিকারিকের সাথে বিস্তৃতভাবে আলোচনা করেন। ডেপুটেশন শেষে প্রতিনিধি দলের পক্ষ থেকে জানান, জল সম্পদ দপ্তরের আধিকারিক তাদের বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনেন এবং প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন বলেও আশ্বস্ত করেন। সারা ভারত কৃষক সভা দক্ষিণ ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে আয়োজিত পাঁচজনের প্রতিনিধিমূলক ডেপুটেশন ছিলেন সারা ভারত কৃষক সভা বিলোনিয়া মহকুমার সম্পাদক বাবুল দেবনাথ, জেলা সম্পাদক মিহির পাটোয়ারি, জেলা কমিটির সদস্য বিকাশ পাল, মানিক মহাজন, অতীশ বৈদ্য প্রমুখরা।
দক্ষিণ ত্রিপুরা জেলার জলসম্পদ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে আমরা কৃষক সভা দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের এক প্রতিনিধি দল আমরা মিলিত হই। তাতে এক্সিকিউটিভ সাহেব যেমন ছিলেন, তেমনি এই জেলার আরও চারটি মহকুমার অর্থাৎ এসডিওগণও উপস্থিত ছিলেন। আমরা খোলামেলা আমাদের সঙ্গে কৃষক সভার যারা আমরা প্রতিনিধি ছিলাম, তাতে ওনারা যে প্রশাসনিক যে টিম ছিলেন, আমরা মত বিনিময় সেখানের মধ্যে করেছি। আমরা তাতে লক্ষ্য করেছি যে আমাদের জেলার মধ্যে এরকম পঞ্চাশ ষাটটা বিভিন্ন স্কিম, এলআই ডাইভারশন স্কিম, এটা প্রায় অচল অবস্থায় আছে, এগুলিও আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
Bureau report, Sbharat Live twenty four hours.